আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আট নঙ্গে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো, আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া ছিল দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে আর এফ এল কোম্পানির সম্পদ, দায় ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। বিবরণ, টাকা, নগদ তহবিল, এটা চলতি সম্পদ, প্রাপ্য হিসাব, চলতি সম্পদ, মজুতপূর্ণ চলতি সম্পদ, প্রাপ্য নোট, চলতি সম্পদ, পদেয় হিসাব, চলতি দায়, দালান কোঠা, স্থায়ী সম্পদ, মূলধন, এটা মালিকানা তহবিল, ব্যাংক জমাতিরিক্ত, চলতি দায়, পদ চলতি দায়। তারপরে বিক্রয় দেওয়া আছে নয় লক্ষ টাকা, ভিতরে দেখো দেওয়া আছে ষাট পার্সেন্ট দাঁড়ে বিক্রয়, ষাট পার্সেন্ট দাঁড়ে বিক্রয়। এটা যখন আমরা প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত করব তখন কাজে লাগবে। অন্যান্য তথ্যের মধ্যে আমাদের ছিল মোট মুনাফা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নিট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর দশ পার্সেন্ট। এখন কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা, তারা কি বলেছে? নিট মুনাফা বিক্রিত পণ্যের দশ পার্সেন্ট। এখন কথা হচ্ছে আমাদের তো এখানে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নেই, ঠিক আছে? তারা বলেছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর দশ পার্সেন্ট ধরতে হবে নিট মুনাফাটা নির্ণয় করার ক্ষেত্রে, কিন্তু আমাদের বিক্রিত পণ্য কোথাও এখানে দেওয়া নেই, কিন্তু আমাদের রিকোয়ারমেন্ট দেওয়া আছে। যেমন বিক্রয় দেওয়া আছে, বিক্রয় থেকে তুমি যদি মোট মুনাফা বাদ দাও তাহলে তোমার বিক্রিত পণ্যের ব্যয় চলে আসবে। কেন? কারণ বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় আমাদের কি বের হয়? মোট মুনাফা। এখন যেহেতু আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব, তাহলে বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় চলে আসবে। তারপর বিক্রিত পণ্যের ব্যয়ের উপর তুমি যখন দশ পার্সেন্ট করবা তখন তোমার কি হবে? তখন তোমার নিট মুনাফাটা চলে আসবে। চলো আমরা রিকোয়ারমেন্ট গুলো দেখে আসি কি বলেছে। ক, কার্যকারী মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ, নিট মুনাফা অনুপাত ও প্রাপ্য হিসাব আবন্টন অনুপাত নির্ণয় করো। ঘ, তারল্য অনুপাত ও কার্যকারী মূলধন অনুপাত নির্ণয় করো। চলো আর দেরি না করে রিকোয়ারমেন্ট গুলো ধারাবাহিকভাবে আমরা সমাধান করে আসি। ক, মূলধন। কার্যকারী মূলধনের সূত্রটি হচ্ছে কার্যকরী মূলধনের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস হলো চলতি দায়। কার্যকারী মূলধনের সূত্র কি? চলতি সম্পদ থেকে তুমি যখন চলতি দায় বাদ দিবা তখন তোমার কার্যকারী মূলধন চলে আসবে। তাহলে তুমি লিখতে পারো এই যে চলতি সম্পদ মাইনাস হলো চলতি দায়, চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে তোমার কার্যকারী মূলধন পাওয়া যাবে। এখন একটু খেয়াল করো প্রশ্নের মধ্যে আমাদের চলতি সম্পদগুলো কি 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 ছিল? নগদ তহবিল, নগদ তহবিল পঁচাশি হাজার টাকা, নগদ তহবিল পঁচাশি হাজার টাকা প্লাস প্রাপ্য হিসাব এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা প্লাস মজুত পণ্য পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাস প্রাপ্য নোট পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে তারপরে আর আমাদের চলতি সম্পদ নেই, ঠিক আছে? তাহলে এটাকে তুমি ব্র্যাকেট দিয়ে দাও, তারপরে মাইনাস করবা চলতি, তারপরে চলতি দায়ের মধ্যে আমাদের কি প্রথমে পদেয় হিসাব এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা প্লাস তার পরবর্তীতে দালান কোটা, স্থায়ী সম্পদ, মূলধন, ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত আমাদের চলতি দায় এটা কত? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা প্লাস আমাদের পদেয় নোট আছে হচ্ছে পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, এখন তুমি কি করবা, এই যে চলতি সম্পদগুলো এগুলো তুমি যোগ করে নাও, তাহলে তোমার ফলাফলটি আসতেছে পঁচাশি হাজার প্লাস এক লক্ষ আশি হাজার টাকা প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাস পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে তোমার আসতেছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনাস চলতি দায় আমাদের কত ছিল, চলতি দায় এক লক্ষ তিরিশ হাজার টাকা প্লাস চল্লিশ হাজার টাকা প্লাস পঁচিশ হাজার টাকা, তাহলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন তিন লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাইনাস করলে তোমার ফলাফলটি আসতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাই আমাদের কার্যকারী মূলধন। সুপ্রিয় শিক্ষার্থীরা, কার্যকারী মূলধন নির্ণয়ের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়। ঠিক আছে, চলতি সম্পদগুলো আমরা লিখলাম আর চলতি দায়টা আমরা বাদ দিলাম, তাহলে চলতি সম্পদ দাঁড়ালো তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আর চলতি দায় দাঁড়ালো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই তিন লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ পঁচানব্বই বাদ দিলে থাকতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে আসো খ নাম্বার রিকোয়ারমেন্ট গুলো দেখে আসি। মুনাফা, নিট মুনাফা অনুপাত নির্ণয়। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, নিট মুনাফা অনুপাত তুমি যদি নির্ণয় করতে চাও, সূত্রটি হচ্ছে নিট মুনাফা বাই হচ্ছে বিক্রয় ইন্টু হচ্ছে হান্ড্রেড। নিট মুনাফা অনুপাতের সূত্রটি হচ্ছে এই যে নিট মুনাফা মোট মুনাফা অনুপাত, যাই চাই যেটা চাই এটা হচ্ছে উপরে, বিক্রয় হচ্ছে নিচে, ইন্টু হচ্ছে হান্ড্রেড। অর্থাৎ যেটা চাইবে এটা হবে উপরে আর বিক্রয় হচ্ছে নিচে আর হান্ড্রেড। ঠিক আছে, তাহলে নিট মুনাফা বাই বিক্রয় ইন্টু হান্ড্রেড। কিন্তু কথা হচ্ছে এখানে তো নিট মুনাফা আমাদের দেওয়া নেই, তারা বলেছে নিট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর দশ পার্সেন্ট। তাহলে তোমার কি বের করতে হবে, বিক্রিত পণ্যের ব্যয়। এখানে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নেই, কিন্তু এখানে বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য তুমি লিখতে পারো এখানে বিক্রিত পণ্যের ব্যয়। এটা কিভাবে বের করবা, এটা বের করবা হচ্ছে বিক্রয় মাইনাস হচ্ছে মোট মুনাফা, মোট মুনাফা। বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে তোমার বিক্রিত পণ্যের ব্যয় পাওয়া যাবে। বিক্রয়ের টাকা কত, নয় লক্ষ টাকা। বিক্রয়ের টাকা কত, নয় লক্ষ টাকা মাইনাস মোট মুনাফা কত দেওয়া আছে, মোট মুনাফা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তাহলে নয় লক্ষ টাকা থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চলে গেলে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকতেছে, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকতেছে। এটা হচ্ছে তোমার বিক্রিত পণ্যের ব্যয়। এখন তারা বলেছে নিট মুনাফা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের দশ পার্সেন্ট। তাহলে তুমি লিখতে পারো এই যে নিট মুনাফা এটা হচ্ছে বিক্রিত পণ্যের দশ পার্সেন্ট, বিক্রিত পণ্যের ব্যয় কত? সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন এটার কত পার্সেন্ট? এটার হচ্ছে দশ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এই সাত লক্ষ পঞ্চাশকে তুমি যদি দশ পার্সেন্ট করো তাহলে আসতেছে পঁচাত্তর হাজার টাকা। কত আসতেছে? পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে তোমার নিট মুনাফা। এখন তারা কি বলেছিল? এই যে নিট মুনাফা অনুপাত নির্ণয় করার কথা বলেছিল। তাহলে তুমি এখন লিখতে পারো এই যে নিট মুনাফা অনুপাত, নিট মুনাফা অনুপাত ইকুয়াল টু নিট মুনাফা বাই হচ্ছে তোমার বিক্রয় ইন্টু কত? হান্ড্রেড। এখন নিট মুনাফা তুমি কত বের করেছো? পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে? তাহলে এই যে এখানে লেখো পঁচাত্তর হাজার টাকা বাই হচ্ছে বিক্রয়। দেখো প্রশ্নের মধ্যে বিক্রয় দেওয়া আছে হচ্ছে নয় লক্ষ টাকা, ইন্টু করবা হান্ড্রেড। এখন পঁচাত্তর হাজার টাকাকে তুমি নয় লক্ষ টাকা দ্বারা ভাগ করবা, ঠিক আছে? নয় লক্ষ টাকা দ্বারা ভাগ করবা, ইন্টু দিবা একশো, তাহলে তোমার চলে আসতেছে আট দশমিক তিন তিন এরকম। তারপরে তুমি পার্সেন্টেজ দিয়ে দিবা, ঠিক আছে? পার্সেন্টেজ দিয়ে দিবা। আশা করি খ নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছো। তারপরে খ নাম্বারের দুই নাম্বার যে রিকোয়ারমেন্টটা তা ছিল প্রাপ্য হিসাব আবন্টন অনুপাত। এর সূত্রটি হচ্ছে ধারে বিক্রয় বাই হচ্ছে প্রাপ্য হিসাব আর হচ্ছে প্রাপ্য নোট। আর দেরি না করে খ নাম্বারের দুই নাম্বার রিকোয়ারমেন্টটি দেখে আসি। প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতের সূত্রটি হচ্ছে ধারে বিক্রয়, ঠিক আছে? ধারে বিক্রয় বাই হচ্ছে প্রাপ্য হিসাব প্লাস প্রাপ্য নোট। এখন কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষা, বিক্রয় টোটাল টাকা দেওয়া আছে নয় লক্ষ টাকা, কিন্তু আমি সূত্রের মধ্যে ধারে বিক্রয় কেন লিখলাম? যখন তোমার এই যে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে ষাট পার্সেন্ট ধারে বিক্রয়, এই কথাটা উল্লেখ না থাকবে, সরাসরি বিক্রয় দেওয়া থাকবে, তখন এখানে তোমার সরাসরি বিক্রয়ের টাকাটা লিখবা, নয় লক্ষ টাকায় লিখতা। কিন্তু এখানে তো বলা আছে ষাট পার্সেন্ট ধারে বিক্রয়, তাহলে অবশ্যই প্রাপ্য হিসাব ধারে বিক্রয়ের দ্বারা সংগঠিত হয়, ঠিক আছে? শুধু ধারে বিক্রয়ের টাকাটা নিতে হবে। নয় লক্ষ টাকার মধ্যে কিন্তু চল্লিশ হাজার চল্লিশ পার্সেন্টের টাকাটা চল্লিশ পার্সেন্ট টাকাটা কিন্তু নগদে সে দিয়ে দিয়েছে। এখন প্রাপ্য হিসাব আবন্টন অনুপাত করতেছে মানে শুধু ধারে বিক্রয়ের টাকাটা তোমার নিতে হবে। তাহলে এটা কিভাবে বের করবা? এটা হচ্ছে এই যে নয় লক্ষ টাকাকে তোমার ধার বিক্রয়ের পার্সেন্ট দ্বারা গুণ করবা। ধার বিক্রয়ের পার্সেন্ট দেওয়া আছে ষাট পার্সেন্ট, ধার বিক্রয়ের পার্সেন্ট কত? ষাট পার্সেন্ট। এখন প্রাপ্য হিসাব দেখো কত দেওয়া আছে, প্রাপ্য হিসাব দেওয়া আছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা প্লাস এখন দেখো প্রাপ্য নোটের টাকা কত দেওয়া আছে, প্রাপ্য নোটের টাকা দেওয়া আছে তোমার পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে এই যে নয় লক্ষ টাকাকে তুমি ষাট পার্সেন্ট করে আসতেছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এক লক্ষ আশি হাজার টাকা প্লাস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে আসতেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা। এখন তোমার কাজ হচ্ছে এই যে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকাকে দুই লক্ষ পনেরো হাজার টাকা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকাকে দুই লক্ষ পনেরো হাজার টাকা দ্বারা তুমি কি করবা, ভাগ করবা, ঠিক আছে। তাহলে তোমার ফলাফলটি আসতেছে দুই দশমিক পাঁচ এক, ঠিক আছে, দুই দশমিক পাঁচ এক। এখন যেহেতু এই যে এখানে আবর্তন কথাটা আছে, আমি বলেছিলাম আবর্তন থাকলে তোমার কি করতে হবে, বার লিখতে হবে, ঠিক আছে। আবর্তন থাকলে তোমার কি লিখতে হবে, এই যে বার লিখতে হবে, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন চলো গ নাম্বার রিকোয়ারমেন্ট গুলো দেখে আসি। ঘ নাম্বারের এক নাম্বার রিকোয়ারমেন্টটা ছিল তারল্য অনুপাত। এই যে তারল্য অনুপাত, তড়িৎ অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত সবগুলো একটারই নাম, ঠিক আছে। এর সূত্রটি হচ্ছে তরল সম্পদ, তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়, চলতি দায়। তাহলে চর এই যে তরল সম্পদ, এটা আমরা কিভাবে বের করি? চলতি সম্পদ থেকে, চলতি সম্পদ থেকে মজুত পণ্য আমরা বাদ দিই, ঠিক আছে। মজুত পণ্য বাদ দেয় এবং কোনো ধরনের অগ্রিম খরচ থাকলে আমরা বাদ দিই। যেহেতু এখানে কোনো ধরনের অগ্রিম খরচ ছিল না, এই জন্য আমি অগ্রিম খরচ বাদ দিই নাই। তারপরে নিচে তুমি কি লিখবা, চলতি দায়, চলতি দায়। আমরা ক নাম্বার রিকোয়ারমেন্টটিতে বের করেছিলাম চলতি সম্পদ হচ্ছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনাস মজুত পণ্য, আমাদের মজুত পণ্য এখানে কত দেওয়া আছে, মজুত পণ্য দেওয়া আছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। মজুত পণ্য কত দেওয়া আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা বাই হচ্ছে চলতি দায়। ক নাম্বার রিকোয়ারমেন্টটিতে আমরা চলতি দায় বের করেছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার থেকে তুমি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা বাদ দাও তাহলে থাকতেছে তিন লক্ষ টাকা। এখন এটাকে তুমি ভাগ দিবা কত দ্বারা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দ্বারা, ঠিক আছে। তাহলে তিন লাখ টাকা বিভাগ হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তাহলে তোমার আসতেছে এক দশমিক পাঁচ এক দশমিক পাঁচ তিন আট, ঠিক আছে। তারপরে যেহেতু এটা অনুপাত তাহলে এটা এই যে অনুপাত দিয়ে দিলা, ঠিক আছে। অনুপাত কত? এই যে এক, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছ। তারল্য অনুপাতের সূত্র বা হচ্ছে চলতি দায়। এখন তরল সম্পদ কিভাবে বের করবা? চলতি সম্পদ থেকে মজুত পণ্য বাদ দিবা, অগ্রিম খরচ বাদ দিবা। যেহেতু অগ্রিম খরচ নেই এখানে, এজন্য আমি বাদ দেই নাই। তারপরে হচ্ছে চলতি দায়। এই চলতি সম্পদটা আমরা ক নাম্বার রিকোয়ারমেন্টটিতে পেয়েছিলাম তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনাস মজুত পণ্য দেওয়া আছে পঁয়তাল্লিশ, আর চলতি দায় বের করেছিলাম এক লক্ষ পঁচানব্বই। তাহলে তিন লক্ষ পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ চলে গেলে আরো তিন লক্ষ থাকতেছে, এটাকে এক লক্ষ পঁচানব্বই দ্বারা ভাগ করলে তোমার আসতেছে এক দশমিক পাঁচ তিন আট, তারপরে অনুপাত দিয়ে দিলা এক। আশা করি বুঝতে পেরেছো। তারপরে ঘ নাম্বারের দুই নাম্বার রিকোয়ারমেন্টে ছিল কার্যকারী মূলধন অনুপাত। কার্যকরী মূলধন অনুপাতের সূত্রটি হচ্ছে কার্যকারী মূলধন বা হচ্ছে চলতি দায়। এখন ক নাম্বারে দেখো আমরা বের করেছিলাম কার্যকারী মূলধন, এটা কিভাবে? চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিয়ে। এই যে গ নাম্বারের দুই নাম্বার যে রিকোয়ারমেন্টটা, এটা আমাদের ছিল কার্যকরী মূলধন অনুপাত। কার্যকারী মূলধন অনুপাতের সূত্রটি হচ্ছে কার্যকরী মূলধন কার্যকরী মূলধন বাই হচ্ছে চলতি দায়। কার্যকারী মূলধন বাই হচ্ছে চলতি দায়। এখন একটু খেয়াল করো, এই যে আমাদের কার্যকারী মূলধন তা কিন্তু আমরা কোন নাম্বারে বের করেছিলাম, ঠিক আছে। চলতি সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়, ঠিক আছে। চলতি সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায় বাই কি চলতি দায়, ঠিক আছে, বাই কি চলতি দায়। এখন এই যে চলতি সম্পদ আমরা কত বের করেছিলাম? তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনাস আমাদের চলতি দায় কোন নাম্বারে কত বের করেছিলাম? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাই হচ্ছে চলতি দায়, চলতি দায় কত? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে তোমার যদি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চলে যায় তাহলে থাকতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত থাকতেছে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাই হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই যে এখন বলতে পারো চলতি সম্পদ আমরা কোথায় থেকে পেলাম? আমরা ক নাম্বারে কিন্তু বের করেছিলাম, ঠিক আছে, ক নাম্বারে বের করেছিলাম, ক নাম্বার থেকে আনলাম চলতি সম্পদ তিন লক্ষ পঞ্চাশ এবং চলতি দায় কত? এক লক্ষ পঁচানব্বই। কেউ যদি চাও এটা না দেখিয়ে কার্যকারী মূলধন কিন্তু ক নাম্বারে বের করা হয়েছিল দেড় লক্ষ টাকা, এটা সরাসরি বসিয়ে দিতে পারো এতটুকু কাজ না করে। তারপরে এক লক্ষ পঁচানব্বই টাকা যদি বাগ দাও, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা তুমি বাগ দিবা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কি, তারপরে তোমার ফলাফলটি আসতেছে শূন্য দশমিক সাত ছয় নয়, তারপরে তুমি অনুপাত দিয়ে দিলা কত? এক, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।